দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি 3 এপ্রিল 2025 আছে। আর ছোটো ছোটো কিন্তু বকনা এবং ষাঁড় বাচ্চাগুলির সঙ্গে একটু পরিচিত হবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু রেগুলার ব্যাপারে আমরা শরীফুল ভাইকে দেখছি। কয়টা ভাই আজকে ছিল মোটামুটি টোটাল?
ভাই 6টা ছিল ভাই।
6টা, তার মধ্যে দুইটা বেচা কিনা করলেন। আর বেচা কিনা তো স্লো এত কেন?
হ্যাঁ ভাই, স্লো বাজার, আমার ছোট বাচ্চার কাস্টমার কম।
ছোটো বাচ্চার একটু কাস্টমার কম। তার মধ্যে দুইটা বকনা দুইটা ষাঁড় আপনার হাতে, তাই না?
বকনা নাই ভাই আজকে।
ও সব ষাঁড়, এই পাশের গুলি ষাঁড়।
হ্যাঁ, সবগুলো
আচ্ছা আচ্ছা।
কম রেটে বাচ্চা।
আর কম রেট, এটা তো একবারে জ্বালা বয়সের বাচ্চা,
হ্যাঁ ভাই, এটা বাচ্চা একবার জিরো বাচ্চা, কিন্তু খায় বাচ্চা খায়।
জিরো বাচ্চা। কোয়ালিটি খাবে, ঘাস খাবে এটা, তাই না? খাবারও খায়। কত চাইবেন ওটা?
এটা চাওয়া 20,000 ভাই, 15,000 হলে বিক্রি।
20,000। বেচা কিনা একটা 15-র ভিতরে কিন্তু ষাঁড় বাচ্চা কালেকশন দর্শক, শাহিওয়ালের নাভিটা কিন্তু সুন্দর আছে। আর এই বাচ্চাটা কত চাইছেন?
এটা চাওয়া 18, 16,000 হলে বিক্রি হবে।
18। বেচা কিনা 16,000 হলে দেওয়া যাবে। আরও দুইটা কিন্তু আছে, এগুলাও একটা দেশি একটা শাহিওয়াল। ওটা কত চাইলেন ভাই ক্রসেরটা?
ওটা চাওয়া 22,000, 18 হলে বিক্রি হবে।
বেচা কিনা 18 হলে দেওয়া যাবে। এই বাচ্চাটা কত?
এটা 16,000,
16,000। বেচা কিনা হবে 18 ভিতরে কিন্তু এগুলা কালেকশন নিতে পারবে।
18 হলে।
আর এই ধরনের বাচ্চা যদি আপনার হাতে না থাকে, সে যদি আপনার মাধ্যমে কেউ আসে হাট থেকে কিনতে চায় সময়, আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার।
হ্যাঁ ভাই, ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আসলে দেওয়া যাবে। 01722 94 59 53।
01722945953। মোটামুটি এই রেটেই নিয়ে যাওয়া যাবে। এই দর্শক, রোদের প্রখরতার কারণে সবাই কিন্তু একটু ছায়ার মধ্যে বাচ্চাগুলি ধরে আছে। তার পর্যাপ্ত কিন্তু বাচ্চা এখনো হাটে আছে। আমরা ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি একটু ধারণা দিচ্ছি। এই পাশে কিন্তু মেজর ভাইকে দেখছি। ভাই বেচা কিনা কেমন আজকে? বেচা কিনা কেমন করলেন?
কিনা ভাই ভালোই হয়।
টুকটাক পাড়িপত্র আছে, তাই না? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কেমন দাম কেমন চাইছেন ভাই এটা?
দাম এগুলা 22,000 করেছে।
দর্শক এগুলো কিন্তু একটু দেখাশোনা চলছে, সেরা মানে কিন্তু বাচ্চা আছে হাট আমদানি। দর্শক মোস্তফার ভাইকে দেখছি কিন্তু।
এ ওই শোনে এটা ওই
এই মোস্তফা লট কত এটা?
লট এটা ষাঁড় বাচ্চা ভাইয়া,
ওটা ষাঁড় বাচ্চা, ওটা কত চাইছেন?
এটা চাওয়া 22।
22। আর এগুলা বকনা,
এই কি করছে এরা? বাচ্চা 22-এর নিচে দেওয়াই দাও, ওরা চাবেন 24 করে।
এটা এটা কত? এটা
মাথা খারাপ নেই, 5টা বাচ্চা আমার লটে দেওয়া আছে।
এটা চাওয়া 20।
20। বেচা কিনা? বেচা কিনা কত?
আমার তো দেওয়াই শুনেন, 22-এর নিচে তো মাথাটা খারাপ করে না, প্যাকেজ দেওয়া আছে, মাথা খারাপ নাকি?
আচ্ছা
প্যাকেজ দেওয়া আছে, এরা সবগুলা করে দেওয়া আছে।
মঙ্গল কোনটা মেজাজ গরমের জীবনে গরু ধরবা মনে হয়
এটা কত চালেন? এটা
এটা চাওয়া 20 বা বেচা কিনা 18 হলে দেওয়া যাবে।
বেচা কিনা 18-র ভিতর। শৌখিন একটা বকনা বাচ্চা দর্শক।
বাচ্চা একেবারে সাইয়ালের পার্সেন্টের বাচ্চা, এটা একবারে ষাঁড় বাচ্চা সাইয়াল।
আর ওটা সাইয়াল তো ষাঁড় বাচ্চা, কত ওটা?
এটা চাওয়া 24, বেচা কিনা 21 হলে দেওয়া যাবে।
24। বেচা কিনা 21-এর ভিতর দেওয়া যাচ্ছে। এটা কত চাইছেন?
এটা চাওয়া 22, এটা হলো 21 হলে দেওয়া যাবে।
ষাঁড় বাচ্চা, কত হলে দেওয়া যাবে? 21 হলে দিতে পারবেন। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 017 44 92 14 61।
নাম্বারটা বলে দেন। 017 22 92 14 61। এত হাসিন কেন?
আরে এই যে পাশে থাকলে মনে করে মানে মানুষের গরু ধরে আমরা ভিডিও দিচ্ছি, মানে আমাদের কাছে টাকা পয়সা নেই মনে হয় তাই বল।
আপনি তো গতকাল তো কোন হাটিতে ছিলেন?
আমার ফিজিয়ামেরও ব্যবসা আছে।
ফ্রিজিয়ামের ব্যবসা আছে,
হ্যাঁ, আমার এখনো মাল ধরা আছে ফিজিয়ামে, এখনো দুইটা ফিজিয়াম আছে।
কটা আছে? চলেন ওগুলাও দেখবো আজকে, ছোটোর ভিতরে ঢুকে দেবো।
হ্যাঁ, ওগুলোও দেখবেন, চলেন। এটা আমার ফ্রিজিয়ান,
দর্শক এই যে মোস্তাফিজুর ভাই কিন্তু ফ্রিজিয়ানের কালেকশন আছে। কোনটা কত চাইছেন এই পাশে?
এটা চাওয়া 52, বেচা কিনা 46 হলে দেওয়া যাবে।
বেচা কিনা 46-এর ভিতরে দেওয়া যাবে। আর এটা
আর এটা চাওয়া এটা 48, 44 হলে দেওয়া যাবে।
48, বেচা কিনা 44-এর ভিতরে কিন্তু বাচ্চা
বাচ্চা ওরা দেখতেছে।
এবার দেখতেছে, তাই না? তাহলে বকনা ফ্রিজিয়ানের ক্লোজ সব বাচ্চাই আপনার হাতে থাকে।
হ্যাঁ, এগুলো বকনা সবই আছে। হ্যাঁ,
ঠিক আছে দর্শক, মূল প্রতিবেদন কিন্তু আমরা করতেছিলাম ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি। এই পাশে কিন্তু কবির ভাইকে দেখছি। ভাই বেচা কিনা কই আপনার? বাচ্চা কই?
বাচ্চা এড়াই আছে ভাইয়া,
একটাই। আচ্ছা, কত চাইলেন এটা?
এটা চাওয়া 25,
25। বেচা কিনা মাপ একটা মোটামুটি 23-এর ভিতরে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে।
23 হলে দিয়ে দেবো।
সাইকেলের ষাঁড় বাচ্চা। আচ্ছা, ভরপুর কিন্তু হাটটা ছিল দর্শক, দেখতে দেখতে কিন্তু একটু অলস সময় চলে আসলো। বেচা কিনা শুধু হলো পাটি পাত্র হালকা। এই মিজুলা দিয়ে দিলেন নাকি
মাত্র ষাঁড় বাচ্চাটা বিক্রি করলো।
পাকড়াটা?
হ্যাঁ,
বেচা কিনা হয়ে গেল?
বেচা কিনা এখনো হয় না, আমি 30 পার দাম চাই।
ও 30 পার চাইছেন। আচ্ছা আচ্ছা, 30 পার কিন্তু চাই এই বাচ্চাটা, শৌখিন একটা বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। এখনো কিন্তু কথাবার্তা হচ্ছে এই বাচ্চাতে। আমরা এই চাচার কালেকশনগুলো একটু দেখাই আপনাদের। চাচার তো অনেক বাচ্চা এখনো, বেচা কিনা হলো বা আজকে, তাই না? খুব হালকা একবারে বেচা কিনা। সবগুলি কিন্তু বকনা বাচ্চা দর্শক, এবং সেরা মানে কিছু বাচ্চা আছে। এই যে একটা বাচ্চা, দারুণ একটা কিন্তু বাচ্চা শাহিওয়ালের। চাচা এই বাচ্চাটা কত চালেন এটা শাহিওয়ালটা? কত পর্যন্ত দাম দিল মোটামুটি? 20,000। এত কম? এত সুন্দর বাচ্চা কিন্তু এটা, গঠনও ভালো। আর এটা কিন্তু মোটামুটি 20 ভাঙিয়ে নিতে পারবেন এই বাচ্চাগুলি। এটা মোটামুটি কি 18-র ভিতর দেওয়া যাবে কাকা? যাবে তাই না? 17-18 কিন্তু মাপে বাচ্চা দর্শক, এই বাচ্চাটা তাই হবে। সবগুলো কিন্তু সুন্দর বাচ্চা না আছে। এটা ক্রোসের বাচ্চা, এটা আমরা 14-15 ভিতর কিন্তু নিতে পারবে। আর এই পাশে কিন্তু পাকড়াটা কথাবার্তা হচ্ছে এখনো, বেচা কিনা পথে।
মেজবাল ভাই কিন্তু বাচ্চাটা এখনো দেয়নি দর্শক। কিছু ভাঙ্গাও আছে আপনাদের দেখায়। সালাম আলাইকুম ভাই, কেমন চাইলেন ভাই আজকে এটা? 16,000। সর্বোচ্চ কত দাম পাইছেন বাজারে?
13.5।
13.5 পর্যন্ত কাস্টমার আছে। ভাই কি জোড়া কিনলেন? কত ভাই জোড়া? আচ্ছা, মোটামুটি কিন্তু 60-এর কাছাকাছি যাবে এগুলা। 60 একটু বাদে ভাই কিনছে। কেমন টার্গেট রাখছিলেন ভাই এটা? বেচা কিনা কত?
বেচা কিনা 14 হলে দেওয়া যায়।
14-র ভিতরে হলে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। সুন্দর একটা বাচ্চা। সালাম ভাই, কোথায় যাওয়া হচ্ছে?
এখানে গরু দেখতে যাচ্ছি ভাই, গরু দেখে হাটে যাবো সঠিক বাড়ি।
এখানে বাসায়, সটিবাড়ি হাটে।
মালয়েশিয়া দিয়ে এই 1500 টাকা দিলাম। আমি দাম চাইনি ভাই, আমি দাম চাইনি, আমি অরিজিনালি দাম চাইনি। শুনেন, আমার এটা আমার দুলে ভাই, এটা আমার কিন্তু মানুষের কাছে দাম চাইনি, কিন্তু এটা কিন্তু আমি শুনে আমি 95 দাম চাইছিলাম। না ভাই না, এটা এটা মানি নেওয়ার মতো না। আমি দাম চাইনি, আমি পারবো না ভাই।
আপনি মালয়েশিয়া থেকে একটা কথা করছেন,
তারপরে আমার বাপ নাই, আমি নিজেই, আমার কথা হলো নিজের গরু আমার 10 টাকা কম বেশি, আর নিজের মানুষই নিতেছে, এই হলো হিসেব। আমি কিন্তু
দিছি 8,000 দিছি, আপনার কথা শুনে 8,000 করে দিছি।
না ভাই না, আপনি কোন যে
গণ দাও টাকাটা, গণ গণ।
গুনছি তো, আমি তো দিতেছি না, আমি গুনতেছি, দিতেছি না, আমি আরেকটা দিয়ে দেন, আরেকটা দেন, আমি আর পাবো না।
হ্যাঁ, আর একটা, আর একটা, এটা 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 সবার শুরু থেকে এটা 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 না, এটা এটা
এবার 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 আমার তরফ থেকে
ও ভাই হয়েছে, নেন, হয়েছে, হয়ে গেছে, আর দাবি করেন না ভাই।
ভাই এটা
আপনি 500 টাকা দেন, আপনি দেন, আপনি 500 টাকা দেন,
আপনার চাওয়াতে কিছু
ও ভাই, এটা এমন কাম করে দিচ্ছি এবারকা।
আমি চাই নাই, আমি দেন। আলহামদুলিল্লাহ,
এই যে গনি না ভাই,
আমি আসলে কিন্তু আমি দাম চাইনি কিন্তু।
না এটা কোনো, ও ভাই এটা চাওয়া চাইয়ের হিসাব তো না, এটা কোনো চাওয়া চাইয়ের হিসাব না।
তাহলে আবার আপনার এত কথা কইতেছেন কেন? আমার কথা যে হইলো, আপনার কথা থাকলে
না ইনশাআল্লাহ যান, এটা কেউ ঠকেন নাই,
গাই গরু রাখেন না ভাই, গাই গরু রাখেন না।
ছাড় না, ঠিক আছে।
একটা বাড়ি দেন তো, একটা দাদা ভাই একটা বাড়ি দেন তো পিঠে,
দাম দাও 70% আলু গাড়া সত্যি দাও, গাড়া সত্যি দেওয়া লাগবে।
কোন কথা কয় আবার?
একটা কাউটা শুনতে দেন।
আজকে যাবেন।
বিসমিল্লাহ।
দর্শক এই যে 500 কম কিন্তু 80-তে হয়ে গেল এটা।